দুই এক গোলে হারিয়ে ফের একবার মহাদেশ সেরা হলো স্পেন। লা রোহারা জিতে নিল চতুর্থ উয়েফা ইউরোর খেতাব। ইউরোর ইতিহাসে প্রথম দল হিসেবে চারবার মহাদেশের সেরা হয়ে খেতাব জয়ের রেকর্ড নিজেদের নামে করল স্পেন। সতেরো বছর একদিন বয়স নিয়ে কনিষ্ঠতম ফুটবলার হিসেবে কোন ইউরোর ফাইনালে মাঠে নামা রেকর্ড গড়লেন স্পেনের লামিন ইয়ামাল। কনিষ্ঠতম ফুটবলার হিসেবে ইউরোর ম্যাচ খেলার পর আরও এক রেকর্ড এলো তার ঝুলিতে। ইয়ামালের হাতে টুর্নামেন্টের সেরা তরুণ ফুটবল হওয়ার পুরস্কার ওঠায় কেউই অবাক হবেন না। প্রথম দল হিসেবে England একাধিক ইউরোর ফাইনাল হারের অনভিপ্রেত রেকর্ডটি নিজেদের নামে করল। গ্যারেথ সাউথগেটের প্রশিক্ষণাধীন England পরপর দুবার ইউরোর ফাইনালে উঠেও ট্রফি ছুঁতে পারল না। উনিশশো ছেষট্টি সালে বিশ্বকাপ জেতার পর England আর কখনো বিশ্বকাপ বা ইউরো জিততে পারেনি। দুবার ফাইনালে উঠে জিততে না পারা হ্যারিকেনদের যন্ত্রণা বাড়ল। বাইশ বছর দুই দিন বয়সে গোল করা নিকো উইলিয়ামস ইউরোর ফাইনালে বয়সের নিরিখে দ্বিতীয় সর্বকনিষ্ঠ গোলদাতা। এই ম্যাচেই England এর গোলদাতা কোল পামার বাইশ বছর উনসত্তর দিন বয়সে গোল করে তিনি রয়েছেন তালিকায় পঞ্চম স্থানে। ওয়ারজাবালের কাপ জয় গোল স্পেনের এবারের ইউরোর পনেরোতম গোল ছিল। এক ইউরোই এটি সর্বকালের সর্বোচ্চ দলগত গোল। হেসুস নাভাস চোদ্দতম ফুটবলার হিসেবে জিতলেন একাধিক ইউরো। ঘটনাক্রমে চোদ্দ জনের তেরো জন স্প্যানিশ ফুটবলার। এখন জেনে নেওয়া যাক ইউরোতে পুরস্কারের খতিয়ান। সেরা খেলোয়াড় স্পেনের মাঝ মাঠের প্রাণ কেন্দ্র রদ্রি এর আগে Champions League, Premier League, F A Cup, club বিশ্বকাপ জিতেছেন। এখন জিতলেন ইউরো। ইউরোর সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন স্পেনের রদ্রি। সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার জিতেছেন স্পেনের লামিন ইয়ামাল। লামিন ইয়ামাল যিনি গত শনিবার সতেরো বছর বয়সে পা দিয়েছেন, ইউরো দু হাজার চব্বিশে চারটি গোলে অ্যাসিস্ট করেছেন, যা ইউরোর কোনো টুর্নামেন্টে একক সংস্করণে কোনো খেলোয়াড়ের সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড। তিনি সবচেয়ে কম বয়সী খেলোয়াড় যিনি একটি বড় আন্তর্জাতিক টুর্নামেন্টে ইউরো বা বিশ্বকাপ গোল করেছেন এবং গোলে সহায়তা করেছেন। সর্বোচ্চ গোলদাতা এবারের ইউরোতে ছয় জন খেলোয়াড় গোল্ডেন বুট পুরস্কার ভাগ করে নিয়েছেন। তারা হলেন স্পেনের দানি অলমো, England এর হ্যারি কেন, Netherlands এর কোডি গাকপো, জার্মানির জামাল মুসিয়ালা, Georgia র জর্জেস মিকাউতাজ্জে এবং Slovakia র ইভান স্রান। গোলে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন ইয়ামাল, তবে তিনি একটি গোলই করেছেন। France এর গোলরক্ষক মাইক ম্যাগনান সবচেয়ে বেশি ক্লিন শিট রেখেছেন। তিনি টুর্নামেন্টে চারটি ম্যাচে একটিও গোল খাননি।
এখন দেখে নেওয়া যাক পুরস্কারের অর্থমূল্য। ইউরো দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন হয়ে স্পেন মোট আঠাশ দশমিক দুই পাঁচ মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় আনুমানিক তিনশো একষট্টি কোটি পঁচানব্বই লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। অপরদিকে England রানার্স আপ হওয়ার জন্য মোট চব্বিশ দশমিক দুই পাঁচ মিলিয়ন ইউরো বাংলাদেশি মুদ্রায় প্রায় তিনশো দশ কোটি সত্তর লক্ষ টাকা পুরস্কার পেয়েছে। অন্যান্য পুরস্কার মূল্য। ইউরোতে অংশগ্রহণের জন্য প্রত্যেক দলই অংশগ্রহণ ফি বাবদ নয় দশমিক দুই পাঁচ মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো আঠারো কোটি একান্ন লক্ষ টাকা পেয়েছে। গ্রুপ পর্বে প্রতিটি ম্যাচ জয়ের জন্য এক মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় বারো কোটি একাশি লক্ষ টাকা পেয়েছে। গ্রুপ স্টেজে প্রতিটি খেলা ড্র করার জন্য পাঁচ লাখ ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় ছয় কোটি চল্লিশ লক্ষ টাকা পেয়েছে। দ্বিতীয় রাউন্ডে ওঠার জন্য প্রতিটি দল পেয়েছে এক দশমিক পাঁচ মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় উনিশ কোটি একুশ লক্ষ টাকা। কোয়ার্টার ফাইনালে যোগ্যতা অর্জনকারী দল পেয়েছে দুই দশমিক পাঁচ মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় বত্রিশ কোটি তিন লক্ষ টাকা। সেমিফাইনালে যোগ্যতা অর্জনকারী প্রতিটি দল পেয়েছে চার মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় একান্ন কোটি পঁচিশ লক্ষ টাকা। ইউরোতে রানার্স আপ হওয়া দল রানার্স আপ দল পেয়েছে পাঁচ মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় চৌষট্টি কোটি ছয় লক্ষ টাকা পুরস্কার। ইউরোতে চ্যাম্পিয়ন দল চ্যাম্পিয়ন হওয়ার জন্য পেয়েছে আট মিলিয়ন ইউরো অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। এই হলো এবারের ইউরোর রেকর্ড এবং অর্থমূল্য। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।